এখন আপনারা হয়তো বলতে পারেন যে ইনি খালে বিলে রাস্তাঘাটে ওইখানে ওইখানে নাচছে কেন? আরে ভাই, না নাচলে ভাই গাড়ি বাড়ি এগুলো কিভাবে করবে, কিভাবে কিনবে এগুলো? তো নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলো তাহলে শুরু থেকে শুরু করা যাক এবং গভীর থেকে আরেকটু গভীরে যাওয়া যাক এবং কিছু মানুষের পেছনে আগুন জ্বালানো যাক।
যারা ওয়েট লুজ করতে চাচ্ছেন কিন্তু খাবার দাবার একদম কন্ট্রোল করতে পারছে না, তাদের জন্য আজকে আমি একটা বেস্ট প্রোডাক্ট নিয়ে আসছি, জি আলিজো ম্যাজিক্যাল স্লিমিং পাউডার, যেটা
আচ্ছা ভাই, এনাদের সমস্যা কি? এনারা চিকন মানুষকে বলবে আপনি এটাকে মোটা হতে পারবেন এবং মোটা মানুষকে বলবে আপনি এটাকে চিকন হতে পারবেন না। ভাই চিকন হন আর মোটা হন আপনি হন না, মানুষকে কেন বলছেন খাওয়ার জন্য? আর রইল এদের কথা, এরা মানে টাকার জন্য কতটুকু নিচে নামতে পারে সেটা এদেরকে না দেখলে আপনারা জানতেই পারবেন না। এনারা তো পারছে না যে 20 টাকা এনে প্রমোট করার জন্য, পারলে এটাও করে দিত। টাকার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে।
Good, very good.
কি বলবো, আজকাল রাও গাড়ি কিনে ফেলছে।
মূর্খ
আপনার জন্য আমার বড়ই দয়া হচ্ছে। হ্যাঁ, আপনি ভিডিও দেখছেন না, আপনার জন্য আমার বড়ই দয়া হচ্ছে। পড়ালেখা করে আপনি কি করবেন? আজকে থেকে এই বইগুলোকে নিয়ে খালের মধ্যে ভাসিয়ে দিন এবং আজকে থেকে এই TikTok এ ছাপড়িগিরি করা শুরু করুন, দেখবেন জীবনে অনেক সফল হতে পারবেন।
What?
টিকটকাররা যতগুলো মিউজিক ভিডিও করে, আমার তো মনে হয় অতগুলো শাকিব খান ছবিও করে না। আচ্ছা ভাই, আপনারা কেউ যদি জেনে থাকেন আমাকে অবশ্যই জানাবেন এদের মিউজিক ভিডিওগুলো কোথায় রিলিজ হয়।
ঠিক আছে।
আচ্ছা ভাই, আমি কিছুতেই বুঝতে পারছি না, চশমা কি আমি পরেছি নাকি উনি পরেছে? না, উনি যদি পাতলি কমার হয় তাহলে আমি হব হৃতিক রোশন। আপু বলছি কি, পৃথিবীতে আর কোনো গান ছিল না? না আপনি আর কোনো গান খুঁজে পাননি নাচার জন্য? শেষমেশ আমার ফেভারিট হিরো হৃতিক রোশন স্যারের গানটার এভাবে 12টা বাজিয়ে দিবেন আপনি কখনো চিন্তা করিনি, কখনো ভাবতেও পারিনি। না মানলাম আপনার সাথে আমার সাথে শত্রুতা আছে, কিন্তু আপনি তার প্রতিশোধটা এভাবে নিবেন আমি কখনো কল্পনা করতে পারিনি।
মানে এটা কোনো কথা?
আচ্ছা আপু, আপনি যে এই গানটিতে নাচছেন, আপনি কি এই গানটার অর্থ আমাকে একটু বুঝাই দিতে পারবেন? আপনি তো আবার
মূর্খ।
কিছু কিছু স্ক্রিনশট হয় স্মৃতি, আর কিছু কিছু স্ক্রিনশট হয় প্রমাণের, আর আমার কাছে দুটোই আছে, বুঝলে?
একটা ছেলে চাইলে 10টা মেয়েকে একসাথে নিয়ে ঘুরতে পারবে, একটা ছেলে চাইলে 10টা মেয়েকে একসাথে বিয়ে করতে পারবে, কিন্তু একটা মেয়ে কখনো এইসবগুলো পারবে না। তো অতএব স্ক্রিনশটের কথাটা বাদ দিন আর বিষয়টা একটু এই দিক থেকে চিন্তা করুন।
সেই প্রোডাক্ট প্রমোশনে তোমায় কত টাকা দেওয়া হয়েছে?
7 লাখ।
আচ্ছা, 7 লক্ষ টাকার জন্য তুমি ওয়েট পরিবর্তন করে ফেললে?
টিকটকারদের কথা আর কি বা বলবো, টিকটকাররা আইফোনের জন্য, সামান্য আইফোনের জন্য কক্সবাজারে গিয়ে নিজেদের ইজ্জত বিক্রি করে ফেলতেছে। তো তাহলে ইনি সামান্য 7 লাখ টাকার জন্য নিজের মনুষ্যত্বটা বিক্রি করতে পারবে না?
আমার কাজের ক্ষেত্রে পরিবর্তন করা হয়েছে এবং আমার আসলে একটু ওয়েটটা গেইন করা দরকার ছিল অনেক বেশি। আমার কাছে মনে হতো যে আমি একটু বেশি শুকনা।
আপু আমাদের এতই শুকনা যে উনি রাস্তাঘাটে নাচানাচি করার সময় একটা জিনিস চিন্তা করতে করতে মানে ভিডিও করতো আর কি, যে কখন বাতাস এসে ওনাকে উড়িয়ে নিয়ে চলে যায়।
What? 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 What?
তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন আর ভুলে যাবেন। ভিডিও দেখে কেউ গায়ে মাখবেন না। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটিকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি YouTube থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।